HEALTHCARE NOW দর্শকদের নমস্কার, শুভেচ্ছা ও প্রীতি। আমি ডক্টর ইমরান ওয়ালি, ত্বক বিশেষজ্ঞ, প্র্যাকটিস করছি লাস্ট তিরিশ বছর। আজকে যে টপিকটা নিয়ে আমরা ডিসকাস করব সেটা হচ্ছে মুখের যে কালো দাগ, এইটাকে কিরম করে নির্মূল করতে হয় কিংবা কম করতে হয় এবং মুখের জৌলুসটা কতটা বাড়াতে হয়। মুখের দাগ নিয়ে লোকের নানা রকম সমস্যায় আমাদের ক্লিনিকে, আমাদের হসপিটালে আসে। এখন বুঝতে হবে যে মুখের যে কালো দাগ কি ছোপ, এটা কি? এটা বাংলায় বলে মেচেদা, এটা হিন্দিতে বলে ছাই, ইংলিশে বলে melasma ফেসিয়াই, কিংবা এমনিই কালো হতে পারে, তার কালো ছোপ হতে পারে, রোদে পুড়ে ছোপ হতে পারে, সানবার্ন হতে পারে। না, প্রথমে জানতে হবে যে এই যে কালো ছোপ যেটা বলি, খুব সিম্পলভাবে যেটা আমরা সবসময় প্র্যাকটিস করে দেখছি, সেটা হলো যে এটা একটা স্কিনে একটা সেল আছে, এই সেলটার নাম মেলানোসাইট, এবং এই মেলানোসাইট একটা পিগমেন্ট বার করে, এই পিগমেন্টের নাম হচ্ছে মেলানিন। এটা কিন্তু সানের সঙ্গে খুব ক্লোজ লিঙ্ক আছে। এটা আমরা দেখি, ছেলেদের কম দেখি, যেটা মেচেদা বলে, কিন্তু মেয়েদের বেশি দেখি, স্পেশালি ফর্সা মেয়েদের। মেয়েদের বেশি হয় post pregnancy, excessive use of oral contraceptive pill, genetically কিছু আছে, অ্যান্ড স্পেশালি বাবু যখন এই পার্টি হয়, সেই সিজনস হয়, পূজাস, ভেরিয়াস আমাদের পরব হয়, আমাদের ফেস্টিভ্যালস হয়, তখন আমরা দেখি আরও বেশি আসে। তার কারণটা হচ্ছে এটাকে যতভাবে ইয়ে করা যায়। আমার একটাই আবেদন, যখন এসব হবে, প্রথম কথা একটা যেন dermatologist কিংবা চর্ম বিশেষজ্ঞর কাছে যাওয়া। মার্কেটে অনেক রকম জিনিস পাবেন, অনেক রকম লোভনীয় জিনিস পাবেন, অনেক রকম দেখতে অনেক রকম পাবেন, ওইগুলোর মধ্যে কিন্তু যাবেন না। নিজের স্কিন, নিজের বডি, এটা কিন্তু এটা লিভিং সাবজেক্ট, এটা একটা ডেড সাবজেক্ট না যে আপনি ভেঙে দিয়ে আবার কিছু করতে পারেন। নাও এই যে মেচেদা, যে ধরুন আজকে মেচেদার কথাটাই বলছি, এটার অনেক রকম ফ্যাক্টরস আছে, অনেক রকম কারণ আছে। কারণ একটা কারণ হচ্ছে যদি আপনার এক্সেসিভ ইউজ অফ হরমোনাল কোনো যদি অ্যাবনর্মালিটি থাকে।
পিসিওএস, পিসিওডি, তারপরে আপনার excessive use of excessive oral contraceptive pills, অনেক রকম হয়, অনেক বেশি হয়ে যায়, অনেক কম হয়ে যায়। এইগুলোর নানা রকম ওষুধও আছে, নানা রকম পদ্ধতিও আছে। যখন প্রথমে ভাবুন আমাদের কাছে আসে, ভাবুন মেচেদা নিয়ে এলো, মেচেদারও অনেক রকম অনেক রকম ভাগ আছে। যদি অনেকটা হয় তখন প্রথম আমি যেটা প্রথমেই বিশ্বাস করি যে কাউন্সিলিং করা, পেশেন্টকে কাউন্সিলিং করাটা খুব ইম্পর্ট্যান্ট, যে আর স্পষ্ট কথা বলো ইন আ জেন্টল ওয়ে, যে যত এতটা যেতে পারে কি কতটা যেতে পারে, কিন্তু ধৈর্য রাখতে হবে এবং ধরে থাকতে হবে। আজকে এখানে কালকে ওখানে, এইসব জায়গা করলে আরও আপনারই স্কিন খারাপ হবে। অনেক রকমের ওষুধ আছে যেগুলো আমরা আপনার স্কিনের যে যে আপনার ফার্মাসিউটিক্যাল কোম্পানিজরা আমরা যেটা বার করেছে, হাইড্রোকুইনন আছে, আপনার কোজিক অ্যাসিড আছে, কম্বিনেশনস অনেক আছে যেগুলো আমরা বুঝে, স্কিনের টেক্সচার বুঝে, স্কিনের সিচুয়েশন বুঝে, স্কিনের সফটনেস, ড্রাইনেস এগুলো বুঝে আমরা ওষুধ দিই এবং এটা কিন্তু আমরা দেখেছি যে অনেক অনেকটা কমে যায়। এইটার সঙ্গে আমরা আরেকটা জিনিস করি, সেটাকে বলে কেমিক্যাল এক্সফোলিয়েশন। কেমিক্যাল এক্সফোলিয়েশনটা হলো যে এক ধরনের কেমিক্যাল থাকে, যেমনি কোজিক অ্যাসিড পিল বলে, ল্যাকটিক অ্যাসিড পিল বলে, এইগুলো করে এগুলো যদি কনস্ট্যান্টলি অনেকবার করে দিয়ে যাওয়া যায় অনেকটা অনেকটা কমে, যেটা আমরা করি এটাকে বলে কেমিক্যাল এক্সফোলিয়েশন। এবং এর সঙ্গে সানস্ক্রিনের ব্যবহার খুবই দরকার। এবং যখনই বাইরে যাচ্ছেন, স্পেশালি আমাদের মতন একটা ক্লাইমেটে, আমাদের মতন একটা ওয়েদারে, হিউমিড, গরম, সেখানে আমরা সবসময় বলি প্রোটেকশন ইউজ করতে, লাইট কালার্ড কাপড় ইউজ করতে, পরতে, যদি পারেন আমব্রেলা ইউজ করতে হবে, স্পেশালি রিফ্লেক্টর আমব্রেলা, সানগ্লাস কিংবা গ্লেয়ার্স যেটা বলে সেটা ইউজ করতে পারেন। তো এগুলো, অ্যান্ড তার সঙ্গেও অনেক ডিহাইড্রেটেড যারা থাকে তাদের হাইড্রেট করতে হবে, প্রচুর ফল কি জল কি শরবত কি সিম্পল খাবার এগুলো করে মেনটেন। অ্যান্ড হেলদি লাইফস্টাইলটা খুব important. Healthy lifestyle, lack of smoking, smart stop of smoking, ঠিক আছে, stop of other junk food habits, resting of the skin, এইগুলো খুব ইম্পর্টেন্ট আছে to make our skin better and glowy. So এই যে কয়েকটা জিনিস যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনার স্কিনটা অনেকটা অনেকটা বেটার হবে। এরপরে আরেকটা যেটা আছে, কিছু কিছু কন্ডিশনে যেটা আমরা করি, এটাকে বলে এইসব melasma কন্ডিশনসে আছে, যে এই যে ডার্কনিং অফ the skin আছে, এইগুলোতে আমরা কিছুটা লেজারও কাজ করে।
কিন্তু আমি পার্সোনালি বলবো ওষুধে যতটা দেওয়ার ততটা চেষ্টা করা হোক, অ্যান্ড তার সঙ্গে যদি পিলিং করা যায় সেটাতে রেজাল্ট আরও ভালো আসবে। এবার যেটা আমরা আসছি, যেটা সানবার্ন হয়, সানবার্ন যেটা এক্সপোজ পার্টস অফ the বডিতে হয়, যেমনি আপনার মুখে হয়, হাতে হয়, যারা টি শার্ট পরে, যারা টেনিস খেলে, যারা বাইরে খুব ঘোরে, তাদের সানবার্নেও অনেক রকমের ওষুধ আছে যেটা লাগালে কিংবা খেলে অনেকটা সানবার্ন কমে যাবে। যদি কিছুদিন আবার কাভার্স কাপড় যদি পরা হয় তাহলে ওটাতে অনেকটা চলে যায়। সো এইগুলো মনে রাখবেন যে এগুলো কোনো প্যানাসিয়া না, এগুলো কোনো ম্যাজিক ট্রিটমেন্ট না যে আজকে হলো কালকেই আপনি সব ঠিক হয়ে যাবেন। এটার সঙ্গে অনেক সেরাম আছে যেগুলো আমরা দিই, কিন্তু আমি পার্সোনালি ফিল করি যে আমি খুব একটা এমফাসাইজ করি না on a lot of medicines. Simple but good, simple but যাতে অনেকক্ষণ রেজাল্টটা থাকে, এই বেসের রেজাল্টগুলো যাতে। যেমনি ভাবুন, আমরা দেখেছি যারা খুব কালার করে, হেয়ার কালার করে, তাদেরও অনেক রকমের একটা প্যাচ হয়। সো হেয়ার কালার করার আগে যেটা আমরা বলি যে অ্যাটলিস্ট মিনিমাম এক লিটার জল খেতে, কেন আফটার অল যাই কালার করুন হেয়ারটা কালারটা অ্যাবজর্ব হয় স্কিনে এবং সারাউন্ডিং ফেস থেকে গিয়ে it goes out either through sweat or through stool or through urine. আর কালারে অলওয়েজ মনে রাখবেন, যদি কালারটা একটু কম রাখেন আর ফিক্সারটা বেশি রাখেন, আর অনেকক্ষণ রেখে সে ফর্টি ফাইভ মিনিটস এক ঘন্টা কে দেড় ঘন্টা রেখে রাখলে আপনার একটা কালারিং এপিসোড থেকে আরেকটা কালারিং এপিসোডের গ্যাপটা অনেকটা বেড়ে যায়। সো তাহলে ফ্রিকোয়েন্ট কালারিং করতে দরকার নেই, that is another important thing. So এইগুলো মনে রাখবেন যাতে ফেসের স্কিনের গ্লো, ফেসের মার্ক যাতে কমায়, তাতে অনেক রকম ফ্যাক্টরস আছে, শুধু একটা ওষুধই হয় না, শুধু একটা কেমিক্যাল পিলে হয় না, শুধু একটা লেজারে হয় না, এটাকে আপনাকেও হেল্প করতে হবে যতটা ডাক্তার হেল্প করবে। গুড, ভালো কোয়েশ্চেন। দশটা পয়েন্ট। প্রথম পয়েন্ট হচ্ছে good rest of the body, মানে গুড স্লিপ। সেকেন্ড পয়েন্ট হচ্ছে ওয়াটার ইনটেক, মানে জল, হাইড্রেশন অফ the skin, মানে অ্যাটলিস্ট তিন থেকে চার লিটার জল আপনাকে মিনিমাম অন অ্যান অ্যাভারেজ খেতে হবে, যে এক্সারসাইজ করে আর একটু বেশি খেতে হবে। তিন, আপনার ফ্রুটস, ফ্রুটসটা ভেরি ইম্পর্ট্যান্ট, এনি ফ্রুটস, আজকাল তো সব রকম ফ্রুটস পাওয়া যায়। চার, লট অফ ভেজিটেবলস, ভেজিটেবলস যেমনি শুক্তো, আমি খুব শুক্তো প্রেফার করি। পাঁচ, light coloured clothes, specially summer টাইমে। ছয় হচ্ছে আপনার যেটা হচ্ছে যেটা হচ্ছে moisturise the skin, moisturising of the skin, স্কিনটা ড্রাই ড্রাই থাকলে ময়শ্চারাইজিং স্কিন যেটা আপনার ইয়ে।
সোয়েটি স্কিনে ম্যাট ফিনিশ, যেটা ওয়াটার ওয়াটার ওরিয়েন্টেড আপনার ময়শ্চারাইজার আছে। তারপরে সানস্ক্রিনস, প্রচুর সানস্ক্রিন, ম্যাট ফিনিশ সানস্ক্রিন আজকে এসপিএফ থার্টি থেকে ফিফটি সানস্ক্রিন অনেকবার লাগাতে পারেন। আবার অবশ্য অনেকেই বলে যে সানস্ক্রিন লাগালে সোয়েট হয়, তো ওইরকম মার্কেটে সানস্ক্রিন আছে যেটা আপনি আপনার dermatologist কে জিজ্ঞেস করবেন, সে আপনাকে বলে দেবে। Regular use of anti wrinkling, anti melasma creams in a regular basis. Kojic অ্যাসিডের অনেক ক্রিমস থাকে, কম্বিনেশনস অনেক থাকে, সেগুলো regular use, preferably in the night. আজকাল অনেক আপনার লাইটনিং ক্রিমস আছে, যারা যে লাইটনিং ক্রিমগুলোর মধ্যে আবার সানস্ক্রিন অ্যাড আছে, তো তার মধ্যে আপনি দুবার দুবারও লাগাতে পারেন। বাট যদি ইরিটেট করে তাহলে একবার লাগাবেন। আর যদি স্কিন খুব সেন্সিটিভ থাকে তাহলে ময়শ্চারাইজিং লোশন লাগিয়ে তার উপরে ওই আপনার ডিপ পিগমেন্টেড স্কিনটা এই ক্রিমটা লাগাতে হবে। আচ্ছা, আট হলো আপনার এই যেটা বললাম, এই ক্লিনজিং করা, ফেশিয়াল ক্লিনজিং করা, রেগুলার বেসিসে ক্লিনজিং স্কিনজিং। তারপরে নাইন হচ্ছে আপনার যেটা আপনাকে ওই যে আবার ফেসলেস ক্লিনজিং আছে, তারপরে আপনার যেটা আছে সেটা হচ্ছে যে টোনিংটা আছে, তারপরে সানগ্লাস পরা, ঠিক আছে, যখন আপনি বাইরে যাচ্ছেন সানগ্লাস পরছেন, ঠিক আছে। আর আপনার আরেকটা কী হবে, আরেকটা আপনার যেটা হবে, এটা এইগুলোই মোটামুটি যেগুলো আছে, এটা একটা মানে আপনার যদি ধরে রাখেন, এই না যে আপনাকে সবকটাই ওরকম ফলো করতে হবে, আবার কিছুটা মেজরিটি ফলো করলে আপনার স্কিনটা ভালো থাকবে। নমস্কার, খুব ভালো লাগলো, আশা করি অনেক কিছু আপনারা বুঝলেন। আমরা আরও আসবো পরে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবেন। Thank you, ভালো থাকবেন।